নমস্কার বন্ধুরা, আবার তোমাদের জন্য নিয়ে চলে এসেছি হান্ড্রেড পার্সেন্ট লস্কর গেম। গেমগুলো দেখাবার আগে একটা অ্যাপসের সঙ্গে পরিচয় করিয়ে দেব। এই ভিডিওর গেম খেলুন এবং প্রফিট লুটুন। কলকাতা ফটাফটের মজাদার দুনিয়া। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটি পুরোপুরি কলকাতা ফটাফটের জন্য শেষ মুহূর্তে তৈরি করা এক অসাধারণ গেমিং অভিজ্ঞতা নিয়ে। এখানে আপনাদের জন্য দেওয়া হয়েছে একাধিক গেম, যেখানে খেলতে খেলতে আপনারা কেবল মজা পাবেন না, বরং লাভও করতে পারবেন। চলুন আমরা এই গেমগুলোর বিশদে একটু নজর দিই। প্রথমে উল্লেখযোগ্য একটি গেম হলো রোলিং গেম, যেখানে এক থেকে চার বাজি পাত্রী সহ অংশগ্রহণ করতে পারবেন। এই গেমটির উত্তেজনা এবং আনন্দ সত্যিই চমৎকার, যেখানে আপনার বাজি রাখতে হবে এবং ফলাফল জানার জন্য অপেক্ষা করতে হবে। মোটা দাগে বললে, এটি খেলাধুলোর আরও এক ভিন্ন মাত্রা এনে দেয়। একটি অনন্য চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারবেন, যেখান থেকে আপনার জয়ের সম্ভাবনা বেড়ে যায়। এরপর রয়েছে এক থেকে ছয় বাজির গেম রোলিং প্রার্থীর সহকারে। এই গেমটিও প্রতিযোগিতার জন্য তৈরি এবং এর মধ্যে আপনার জন্য রয়েছে একাধিক পছন্দের সুযোগ। এটি সত্যিই আকর্ষণীয়। খেলতে খেলতে নিজের দক্ষতা যাচাইয়ের একটি সুযোগও পেয়ে যাবেন। মনে রাখবেন, মনোযোগ ও সতর্ক অবলম্বন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বাজির গেমগুলো কখনো কখনো উত্তেজনাপূর্ণ হলেও ক্ষতির সম্ভাবনাও থাকে। এই তালিকায় আরও একটি মজার গেম হলো এক থেকে আট বাজির two digit not for missing প্রাপ্তি শহরের জন্য।
Burada bir iki puan etkiliyor ve on iki puan yaptı.
এটি সত্যিই চ্যালেঞ্জিং এবং আনন্দদায়ক, যাতে অংশগ্রহণকারীরা একসাথে খেলতে পারবেন এবং তাদের দক্ষতা পরীক্ষা করতে পারবেন। তবে সাবধান থাকতে হবে, কারণ খেলতে গিয়ে ঝুঁকিও থাকতে পারে। তাই সবসময় নিজের দায়িত্ব পালন করতে হবে এবং একটি নিরাপদভাবে খেলতে হবে। আমরা আশা করি ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, তবে দয়া করে একটি লাইক দিন, শেয়ার করুন এবং আপনার মতামত আমাদের জানাতে ভুলবেন না। আপনার প্রতিক্রিয়া আমাদের জন্য গুরুত্বপূর্ণ এবং এটি আমাদের ভবিষ্যতে আরও উন্নতি করতে সাহায্য করবে।
আপনারা কি ধরনের গেম খেলার জন্য আগ্রহী সেটিও জানাতে পারেন। একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, গেম খেলতে গিয়ে আপনাদের জরুরিভাবে সাবধানতা অবলম্বন করতে হবে। মনে রাখবেন, গেমগুলো ইউটিউব প্ল্যাটফর্মে হতে পারে এবং কিভাবে এগুলো কাজ করবে তা পূর্ব থেকে। এক থেকে চার বাজি not for missing rolling game চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারবেন, যেখান থেকে আপনার জয়ের সম্ভাবনা বেড়ে যায়।
Hi, this is Michelle. Welcome to my base. I will record your score based on video in English or Spanish in front of this green screen.
এরপর রয়েছে এক থেকে ছয় বাজির গেম rolling প্রার্থীর সহকারে। এই গেমটিও প্রতিযোগিতার জন্য তৈরি এবং এর মধ্যে আপনার জন্য রয়েছে একাধিক পছন্দের সুযোগ।
I would like to work with you. Please check the description below and feel free to message me if you have any questions before ordering.
এটি সত্যিই আকর্ষণীয়।
Thank you so much.
খেলতে খেলতে নিজের দক্ষতা যাচাইয়ের একটি সুযোগও পেয়ে যাবেন। মনে রাখবেন, মনোযোগ ও সতর্ক অবলম্বন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বাজির গেমগুলো কখনো কখনো উত্তেজনাপূর্ণ হলেও ক্ষতির সম্ভাবনাও থাকে। এই তালিকায় আরও একটি মজার গেম হলো এক থেকে আট বাজির two digit not for missing প্রাপ্তি শহরের জন্য। এটি সত্যিই চ্যালেঞ্জিং এবং আনন্দদায়ক, যাতে অংশগ্রহণকারীরা একসাথে খেলতে পারবেন এবং তাদের দক্ষতা পরীক্ষা করতে পারবেন। তবে সাবধান থাকতে হবে, কারণ খেলতে গিয়ে ঝুঁকিও থাকে। অর্থ উপার্জনের সুযোগ। এফ এফ পঁয়তাল্লিশ শুধু বিনোদনের জন্য নয়, এতে অর্থ উপার্জনের একাধিক সুযোগ রয়েছে। আপনি যদি গেম খেলা শুরু করেন, তাহলে দেখতে পাবেন যে এখানে অনেক উপায়ে অর্থ উপার্জনের ব্যবস্থা রয়েছে। উদাহরণস্বরূপ, অ্যাপসটিতে মিনিমাম অ্যাড মানি তিনশো টাকা এবং উইথড্র পাঁচশো টাকা থাকায় আপনি সারাদিনে দুইবার উইথড্র করতে পারেন। এটি গেমারের জন্য একটি বড় সুবিধা, যেখানে তারা সময় ব্যয় করার পাশাপাশি অর্থ উপার্জন করতে পারে। এছাড়াও আপনি দশ টাকার সিঙ্গেল থেকে ছিয়ানব্বই টাকা, দশ টাকার পাত্তি থেকে তেরোশো এবং দশ ছুরিতে নয়শো টাকা উপার্জন করতে পারবেন। এটি একটি খুব লাভজনক সুযোগ যা গেমারদের আকৃষ্ট করবে। এই ভিডিওর কমেন্টের লিঙ্ক আছে, ডাউনলোড করে নেবেন পারে। তাই সবসময় নিজের দায়িত্ব পালন করতে হবে এবং একটি নিরাপদভাবে খেলতে হবে। আমরা আশা করি ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, তবে দয়া করে একটি লাইক দিন, শেয়ার করুন এবং আপনার মতামত আমাদের জানাতে ভুলবেন না। আপনার প্রতিক্রিয়া আমাদের জন্য গুরুত্বপূর্ণ এবং এটি আমাদের ভবিষ্যতে আরও উন্নতি করতে সাহায্য করবে।
আপনারা কি ধরনের গেম খেলার জন্য আগ্রহী সেটিও জানাতে পারেন। একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, গেম খেলতে গিয়ে আপনাদের জরুরিভাবে সাবধানতা অবলম্বন করতে হবে। মনে রাখবেন, গেমগুলো ইউটিউব প্ল্যাটফর্মে হতে পারে এবং কিভাবে এগুলো কাজ করবে তা পূর্ব থেকে নির্ধারণ করা যায় না। অতএব লাভ বা ক্ষতির দায়িত্ব নিজেই নিতে হবে এবং আমাদের চ্যানেলকে তার জন্য দায়ী করা উচিত নয়। সবশেষে আমরা আশা করি আপনারা একটি নিরাপদ এবং আনন্দময় গেমিং অভিজ্ঞতা পাবেন। তাই প্রস্তুত হন গেম শুরু করতে এবং নিজের সতর্ক অবলম্বন করতে। মনে রাখবেন, আমাদের সাথে যুক্ত থাকুন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ। এই ভিডিওর গেম খেলুন এবং প্রফিট লুটুন কলকাতা ফটাফটের মজাদার দুনিয়া। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটি পুরোপুরি কলকাতা ফটাফটের জন্য শেষ মুহূর্তে তৈরি করা এক অসাধারণ গেমিং অভিজ্ঞতা নিয়ে। এখানে আপনাদের জন্য দেওয়া হয়েছে একাধিক গেম, যেখানে খেলতে খেলতে আপনারা কেবল মজা পাবেন না, বরং লাভও করতে পারবেন। চলুন আমরা এই গেমগুলোর বিশদে একটু নজর দিই। প্রথমে উল্লেখযোগ্য একটি গেম হলো রোলিং গেম, যেখানে এক থেকে চার বাজি পাত্রী সহ অংশ।